আর এমনি খামারের রোগ ব্যাধি কি, রোগ ব্যাধির সম্পর্কে যদি একটু বলতেন যে কি ধরনের সমস্যা, অনেক জটিল সমস্যা এগুলো পালন করতে না আপনার নর্মালি একটা মানুষ পালন করতে পারবে?
মোটামুটি না, এটা মোটামুটি ঠান্ডাটা চেক দিলে সবাই পাল পালন করতে পারো। ঠান্ডা আসলে এই যা দেখতাছি ইয়া মুরগির ওজন আসে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা আরেকটি নতুন একটি জায়গায় নতুন একটি ফার্মে, ঠিক আছে, আমরা চলে আসছি। এখানে মূলত সোনালি, সোনালি না ঠিক সোনালির সেম বলাই চলে, ব্রাউন কক। আপনারা জানেন ব্রাউন কক তো হচ্ছে লেয়ার মুরগির যে মোরগগুলা থাকে ঠিক এইগুলাই আপনার সেল করে, ঠিক আছে, এটাকে ব্রাউন কক বলা হয়। তো আসলে ব্রাউন কক মুরগি পালন করে অনেকেই বর্তমানে স্বাবলম্বী, তো এরকমই ঠিক এর ব্যতিক্রম কিছু নয়। আজকে যে ভাইয়ের কাছে আসছি বুলবুল ভাই, আর বুলবুল ভাইয়ের এই শার্টটা অনেক দিন যাবৎ উনি করতেছেন, ওনার আরেকটি ফার্ম আছে, এই শার্টটা মনে হইতেছে নতুনের মতনই অনেকটা। যাই হোক, ওনার সাথে ভাইয়ের সাথে কথা বলবো। তো ব্রাউন কক মুরগি পালন করে উনি কতটুকু স্বাবলম্বী, ভালো মন্দ লাভ লস, হ্যাঁ উনি মুরগি পালন করে আসলে কতটুকু স্বাবলম্বী বা এটার লাভ লসটা বিস্তারিত আমরা জানবো ওনার কাছ থেকে, ভালো মন্দটা জানবো। তো আশা করি পাশেই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি আমাদেরকে কিছু তথ্য দিবেন যে আপনি যেহেতু মুরগির ব্যবসায় আসছেন, জড়িত মোটামুটি অনেকদিন যাবতই মনে হচ্ছে, তো আসলে কতদিন যাবত জড়িত মুরগির ব্যবসার সাথে এটা একটু আমাদেরকে বলবেন, আর আপনার ঠিকানাটা একটু বলেন আগে।
আমি মূলত ময়মনসিংহ গফরগাঁও বাসিয়া
আচ্ছা, ময়মনসিংহ গফরগাঁও, এটার জায়গার নাম হচ্ছে বাসিয়া বাজার নাকি?
বাসিয়া বাজার। জি,
আচ্ছা, বাসিয়া বাজার। তো আপনি কতদিন যাবত মুরগি পালন করতেছেন?
আমার প্রায় তিন বছর যাবৎ খামারে যুক্ত আছি, মানে যুক্ত আছি আরো চার পাঁচ বছর আগের থেকেই, কিন্তু খামার পরিচালনা করতেছি তিন বছর যাবৎ।
তিন বছর যাবত মুরগি পালন করতেছেন। আচ্ছা, তিন বছর যাবত। তো এর আগে আপনি কি করতেন?
এর আগে অন্য অন্য চাকরি করতাম।
বাইরে চাকরি করছেন। যাই হোক, চাকরি হঠাৎ করে আপনার কিভাবে মনে হলো যে না চাকরিটা আমি ছেড়ে দিই মুরগি পালন করি, কিভাবে আপনি আসলেন এটার
সবাই তো উদ্যোক্তা হয়, তো অনেক সময় অনেক কিছু কেউ কাছে দেখলাম, কিন্তু আসার গল্প সাথে বাই আসিন, বায়ের লেয়ার শেড আসিন দশ থেকে পনেরো বছর যাবৎ।
আপনার এই আশার গল্পটা যদি বলতেন আর কি। লেয়ারের সেট। আচ্ছা,
তো ওইটাতে আস্তে আস্তে ইয়া করে তে হ্যাঁ এই সেক্টরে চলে আসছি আর কি।
আপনি ওই সেক্টরে চলে আসেন। আচ্ছা যাক, তিন বছর যাবত আপনি যে করতেছেন, এখন কি মনে করেন এই সেক্টরটার মধ্যে কিরকম আপনি?
এই এই সেক্টর মূলত সিন্ডিকেটের উপর দাঁড়ানো, এই ক্ষণে আসে ক্ষণে যা, এই অবস্থায়। কিন্তু আল্লাহ তাআলা সব কিছুর পিছনে মূলত মোটামুটি ভালোই রাখছে, চলে ফিরা যাওয়া যায় আর কি।
আচ্ছা, মানে এই পোলট্রি সেক্টরের উপরে মোটামুটি চলে ফেরা যাওয়া যায়, মোটামুটি খারাপ না।
জি না,
যাই হোক, তো এখন আজকে আমরা যে শেডটার মধ্যে আসছি, এই শেডের মুরগির বয়সের মুরগিটার বয়স কতদিন?
মুরগির মূলত চুয়ান্ন দিন বয়স।
চুয়ান্ন দিন।
জি, সাতশো গ্রাম প্লাস ওজন আছে, এভারেজ সাতশো গ্রাম প্লাস।
আচ্ছা, ওজন আছে সাতশো গ্রাম প্লাস।
এমনও মুরগি আছে প্রায় নয়শো সাড়ে নয়শো গ্রাম আইসা গেছে।
আচ্ছা, এটা কত বস্তা খাবার খা আপনার আপনার মুরগি কতগুলো এখানে?
আমার মূলত মানে ইয়া দুই হাজার পিস।
দুই হাজার পিস মুরগি আছে। তো দুই হাজার পিস মুরগি কতদিন পালন করলে কত বস্তা খাবার লাগে? এটা
এটা মূলত আমার যে খাবারটা গেছে এটা হইতেছে ইয়া চুয়ান্ন বস্তায় গেছে আর কি।
চৌপঞ্চাশ দিন বয়স, চৌপঞ্চাশ বস্তা খাবার গেছে দুই হাজার মুরগির। আর কত বস্তা খাবার লাগবে?
আর সর্বোচ্চ দশের ভিতরে ফেলায় আমি পঁয়ষট্টির ভিতরে ফেলায় বিক্রি করার সম্ভাবনা।
আর দশ বস্তা খাবার খাওয়াবেন, তখন কীরকম ওজন আশা করতেছেন এই মুরগিটার?
জি, আটশো প্লাস, আটশো গ্রাম
আটশো গ্রাম। ও আচ্ছা আচ্ছা, আটশো গ্রাম ওজন হলে এই মুরগিগুলা সেল করা যায়।
এভারেজ
তো ব্রাউন,
সেল করা যায়, ছয়শো সাড়ে ছয়শো তেইশ সেল করা যায়। কিন্তু হোয়াইটটা দেখা গেছে এটার মুরগি ছয়শো সাড়ে ছয়শো গ্রামের এক দর, সাতশো গ্রামের এক দর, সাড়ে সাতশো আটশো, যত ওজন বাড়বো তত দশ টাকা করে বৃদ্ধি আসে।
আচ্ছা বাড়বো, মানে ওজন যত বৃদ্ধি হইব তার পাশাপাশি দামও দশ টাকা করে বৃদ্ধি হইব।
হ্যাঁ, পাঁচ থেকে দশ টাকা ওজন বাড়লে লাভ।
আচ্ছা, তার মানে ওজন বাড়লে লস নাই, লাভ আছে। আচ্ছা, যাই হোক, তো আপনি কীরকম আশা করতেছেন এখান থেকে? আপনি একটু খামারে যারা আছে, নতুন উদ্যোক্তা আছে অনেকে, তারা জানতেছে আসলে লাভের ব্যাপারটা, লাভের ব্যাপারটা না বললেও অনেকে আবার ভাবে যে আসলে এই সেক্টরে এসে কি করব।
আশা তো সবাই করে ভালো,
তো আপনি কি মনে করেন এটা একটা পোলট্রি সেক্টর, পোলট্রি কইরা মানুষের পোলট্রি ফার্ম কইরা কি চলতে পারবে সে?
অবশ্যই চলতে পারবো যদি হিসাব কিতাব ঠিক থাকে।
কীরকম টাকা ইনকাম হইতে পারে এখান থেকে আপনার দুই হাজার মুরগি থেকে আশা করা
এটা বলা যায় না, অনেক সময় যা অনেক সময় আসে, দুইটাই হইতে পারে।
আসে? লস এবং লাভ দুইটি হইতে পারে। আচ্ছা, তো এমনি বাচ্চার বাজারে কত ছিল? এই বাচ্চাটা নিছেন সময় বাচ্চার রেটটা কত ছিল?
বাচ্চাদের তেইশ টাকা ছিল,
তেইশ টাকা, শুধু তেইশ টাকা।
শুধু তেইশ টাকা,
আচ্ছা, এটার এই বাচ্চার রেট মোটামুটি অনেক কম থাকে, কম থাকে।
অনেক কম। এখন বর্তমানে আজকের বাজার মনে হয় এগারো টাকা আছে, দশ টাকা এগারো টাকা।
আচ্ছা, বড় রেডি মুরগিগুলোর দাম কীরকম থাকে এই ব্রাউন ককের?
দুইশো যখন ভালো বাজার থাকে দুইশো ষাট দুইশো সত্তর থাকে।
দুশো ষাট সত্তর টাকা থাকে। এখন বর্তমানে বাজার কি আছে জানেন?
এখন বাজার রানিং বাজার খুব মন্দা, একশো আশি টাকা পঁচাশি টাকা আছে আর কি।
আচ্ছা, একশো আশি টাকা যদি বিক্রি করেন তাহলে কি অবস্থা হবে? তে লাভ হবে না লস হবে?
মোটামুটি লাভ লস একটা না, মানে পরিশ্রমটা পাওয়া যাইব আর কি।
না আসল আসল পাওয়া যাইব। তবে সামনে কি আশা করতেছেন এর বাজার ভালো থাকবে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা,
কয়েক জায়গায় তথ্য নিলাম, সবাই বলতেছে কয়েকদিন রাখার জন্য।
কয়েকদিন রাখার জন্য বাজার বাড়তে পারে।
হুম,
যাই হোক, সামনে বাজার আমারও ধারণা বাড়তে পারে, কারণ হচ্ছে সামনে তো আপনারা জানেন সারা বাংলাদেশ যাবৎ, যদিও পয়লা বৈশাখ ইসলামিক শরীয়ত জানেন এগুলো পালন করে না, কিন্তু বাংলাদেশে অধিকাংশ মানুষই পয়লা বৈশাখ পালন করে, ঠিক না? এখন পয়লা বৈশাখ কেন্দ্র করে মানে কি সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন বিভিন্ন জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠান।
না পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ ছাড়লে তো আজকে ছাড়ার কথা।
হ্যাঁ, আজকে ছাড়ার কথা। এখন তো অনেক সময় অনেক জায়গায় বিভিন্ন জায়গায় এরকম মেলা জমে, ঠিক আছে? তো এই হয়তো বা এটার কেন্দ্র করে আগে পরে হয়তো বা এই মাছটার দাম থাকতেও পারে, ঠিক না? যাই হোক, আপনি তো অনেক দিন যাবত আছেন এই সেক্টরে করতেছেন, এখন আপনি আমার একটা জিনিস বলেন তো, এই সেক্টরের নতুনদের জন্য আপনার যদি কোনো বক্তব্য থাকে, কি করলে খামারিরা লস হইব না লাভ হইব?
বাচ্চার বাজার প্লাস হইতেছে ফিডের দাম যদি একটু নিয়ন্ত্রণে আসে তো এই খামারিরা লাভবান থাকবে।
মানে বাচ্চার বাজারটা কমাইতে হবে এবং ফিডের দাম, খাবারের দাম কমাইতে হবে, তাহলে খামারিরা লাভবান হইতে পারবে। এই নতুন মানুষদেরকে আপনি এই মেসেজটা দিতেছেন।
জি
আর এমনি খামারের রোগ ব্যাধি কি, রোগ ব্যাধির সম্পর্কে যদি একটু বলতেন যে কি ধরনের সমস্যা, অনেক জটিল সমস্যা এগুলো পালন করতে না আপনার নর্মালি একটা মানুষ পালন করতে পারবে?
মোটামুটি না, এটা মোটামুটি ঠান্ডাটা চেক দিলে সবাই পাল পালন করতে পারো। ঠান্ডা আসলে এই যা দেখতাছি ইয়া মুরগির ওজন আসে না, ওজনে একটা মুরগি ওইটার বড়ই ওইটার মতোই সেম বড় সড় হইলেও দেখা গেছে একটা মুরগি আটশো গ্রাম, ওইটার মুরগি চারশো গ্রামে আইসা যায়।
মুরগির ওজন আসে না, হুম,
এইটাছে মূলত ঠান্ডার কারণে। ঠান্ডাটা যদি চেক দেওয়া যায় তাহলে।
ঠান্ডা সমস্যা, মানে ঠান্ডাটা চেক দিতে পারলে ভালো, যদি সমস্যা না হয় তাহলে আর কোনো সমস্যা, জটিল কোনো সমস্যা নাই। যাই হোক দর্শক বুঝতেই পারতেছেন, উনি যেহেতু মোটামুটি অনেক দিন যাবৎ এখানে আছেন, মোটামুটি এই সেক্টর সম্পর্কে, মুরগি পালন সম্পর্কে তো ভালোই বুঝেন। তবেও আপনি যখন শুরু করছিলেন তখন কার কার থেকে আপনি এই সাপোর্টগুলো পাইছিলেন?
আমি মূলত আসি এপিএল এর মামুন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা
এপিএল একটা গ্রুপ এবং ফিড কোম্পানি,
আচ্ছা আচ্ছা,
ওই ডাইরেক্টর অল ইন অল, এখনো পরামর্শটা তার কাছেই নেই।
ওনার সকল পরামর্শ উনি দিই কিভাবে কি করতে হবে।
হ্যাঁ, আব্দুল্লাহ আল মামুন।
আচ্ছা, এই মুরগিগুলার তো ঠোঁট সেকা দিতে হয়, ঠিক না?
জি
আপনি কি ঠোঁট ঠোঁট সেকা দিয়েছেন?
না না না, কিছুই করে নাই।
ঠোঁট সেকা দেন, কোনো সমস্যা হয়েছে এই পর্যন্ত?
না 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 না, ওষুধ দিছি, ওষুধের কাজ সারিয়ে নিছি।
জটিল কোনো সমস্যা হয়েছে না? যাই হোক, মাশাআল্লাহ। ও, তবে আপনি আমাকে একটু তথ্য দেন, সেটা হইতেছে যখন এই বাচ্চাগুলো ব্রুডিং করছিলেন তখন এই বিশেষ করে এই ব্রাউন ককের বাচ্চা কিভাবে ব্রুডিং করছিলেন? সেম ব্রয়লারের মতো না অন্য কোনোভাবে?
সেম, সব ব্রয়লারের মতো, ব্রয়লার লেয়ার সব বোর্ডিংটা সব সেম, একই কাটিং, সেম ওষুধ,
ঔষধও সেম। আচ্ছা, ঔষধও সেম আর ব্রুডিংও সেম।
সেম।
কিন্তু আমি দর্শক আপনাদের একটা জিনিস বলে রাখি, এই ব্রাউন কক মুরগিগুলা দেখতে ব্রয়লার মুরগির খালাতো ভাই মতন মনে হয়। আপনারা আবার ভাবতে পারেন আমি খালাতো ভাই বললাম, ব্রয়লার মুরগি খালাতো ভাইয়ের সেম, নব্বই পার্সেন্ট বলা চলে যে চেহারা দেখতে সেম, কিন্তু ব্রয়লার মুরগি যেরকম ওজন হোয়াইট অনেক ওজন আসে, ঠিক এই মুরগিগুলো এত ওজন আসে না, ঠিক আছে, একটু পাতলা একটু শক্ত পুক্ত আর কি, ব্রয়লার চেয়ে অনেক শক্ত পুক্ত। কিছুটা আপনার এটা টেস্ট দেশি মুরগি অথবা আপনার দেশি মুরগির মতন তো হইব না, মানে সোনালির মতন হইতে পারে টেস্ট, হ্যাঁ, বা এর চেয়ে ভালো হইতে পারে, মোটামুটি এরকম ব্রয়লারের খালাতো ভাই বলা চলে, ব্রয়লার মুরগি খালাতো ভাই।
দেশি মুরগি
তো এটা কি আপনি মনে করেন নতুন যারা তারা কি এই আপনার ব্রাউন কক মুরগিগুলো পালন করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পালন করতে পারবো, একটু সতর্ক করে পারলে পরিশ্রম কম। ব্রয়লার যেমন পরিশ্রম, এটাতে তেমন কোনো পরিশ্রম না, এর চার ভাগের এক ভাগও না, দশ দশ ভাগের এক ভাগও না।
পরিশ্রম কম। কীরকম কয়বার খাবার দেন, কয়বার পানি দেন একটু বলেন আমাদেরকে।
সকালে একবার দিলে, বিকালে একবার, রাত্রে একবার দিলেই চলে,
সকালে একবার, রাত্রে একবার, মানে দুই বেলা দিলেই চলে।
রাত্রে একবার,
ব্রয়লার মুরগি দেখা গেছে তিনবার চারবারও দিতে হয়।
দুই বেলা দিলে চারবার পানি চেঞ্জ করার লাগে, দিনে চারবার চেঞ্জ করার লাগে।
আচ্ছা,
আর এটাতে এই ধরনের হয় না, পানি মোটামুটি একবার দেওয়া যায় তাহলেই চলে, আর কোনো সমস্যা নেই।
সকালে একবার আর রাত্রে একবার।
রাত্রে একবার।
কতক্ষণ সময় লাগে পানিটা দিতে?
এই আমার বিশ মিনিট পঁচিশ মিনিট, আমি তো আর ওইভাবে না, পাত্র ভরে ওইটা দিই বিশ পঁচিশ মিনিটে।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে।
হুম।
আচ্ছা দর্শক বুঝতেই পারতেছেন, বিশ থেকে পঁচিশ মিনিট হয়তো সময় লাগে।
তারপরে এটার লিটার আওলার লাগে না, ইয়া লাগে না, যেভাবে আছে এইভাবেই আছে।
এভাবে থাকে যে লিটারগুলো নষ্ট হওয়া কম হয় না,
দুই মাস ধরে একই লিটার আছে এখন পর্যন্ত।
এখন পর্যন্ত নষ্ট হয়েছে না। দর্শক আমি বিশেষ করে আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি একবারে শুকনা খটখটা লিটার, ঠিক আছে। আর বিশেষ করে তেমন কোনো দুর্গন্ধ আমি পাইতেছি না। এখানে দুই হাজার আপনার ব্রাউন কক আছে যেহেতু, এমন তেমন কোনো দুর্গন্ধ না, একবারে শেডটা একদম ফকফকা ঝরঝরা। আর ব্রয়লার মুরগি হইলে এটার ভিতরে আসতে একদম হয়তো নষ্ট, লিটার অতদিন নষ্ট করে ফেলাইতো।
হুম, নষ্ট এক মাসেই নষ্ট হয়ে যায়
আর খাবার তো বোঝে নেই, ব্রয়লার মুরগি অনেকবার খাবার দিত, এর চেয়ে অনেকটা সহজ আর কি ব্রাউন কক। যারা ইচ্ছা করেন পালার, তারা আসলে কি নতুন যারা তারা কি শুরু করবো এই বিষয়ে করতে পারে?
অবশ্যই। জি,
তো অনেকে যে বলে যে মারা যা মুরগি লস সমস্যা, তাই এটা কি কতটুকু সত্য?
এটা তো ভাগ্যের উপরে।
আপনার তিন বছর বিন্দে জটিল কোনো সমস্যা হয়েছিল মনে পড়ে এরকম?
না না না
হয় নাই? মানে জটিল কোনো সমস্যা?
না, একটা ব্রয়লারের সমস্যা হয়েছে ছোটোখাটো,
এটা কতদিন আগে?
তিন মাস আগে প্রায় হঠাৎ করে এক দেড়শো বাচ্চা পাড়ায় মেরে ফেলাইছি, দুইশো বাচ্চা।
তিন মাস আগে।
এই একটু সমস্যা হয়েছে, এর ভিতরে আর সমস্যা হয় নাই।
ও পাড়ায় মানে পাইলিং হয়েছিল ব্রুডিং অবস্থায়, একটার ভিতরে একটা পাড়ায় একটা মেরে ফেলাইছিল আর কি।
ওইটা বোর্ডিং অবস্থায় হ্যাঁ না,
এটা কি জন্য হয়েছিল?
এটা সমস্যা ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য সম্ভবত। ঠান্ডা বেশি লাগে, তাপমাত্রা সঠিক না পাইলে ব্রুডিং অবস্থায় তাহলে গাদাগাদি করে পাইলিং হয়ে বাচ্চাগুলো মারা যায় অনেক সময়। যাই হোক, পরে এই ভুল তো আর নেক্সট টাইমে আর হয়েছে না।
না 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 না।
এমনি বড় ধরনের কোনো রোগ বালাই হয়েছে কি আপনার এই তিন বছরের ভিতরে? হয়েছে না। হ্যাঁ, তাহলে আপনি নতুনদের উদ্দেশ্যে একটা জিনিসই বলেন, এখান থেকে আসলে কীরকম তারা এমনি যদিও ফিক্সড না, আসলে ব্রয়লার মুরগির বা এই যে ব্রাউন কক মুরগির মুরগি পালনের লাভটা ফিক্সড না, তবে মোটামুটি কীরকম মানুষ আশা করতে পারে এক দুই হাজার মুরগি পাললে, একটা যদি একটা বেসিক একটা ধারণা যদি দিতেন আর কি মানুষদেরকে।
বেসিক ধারণা মূলত বাজারে এক এক সময় এক একটা থাকে। যে আমি বলবো এটা তো কারো হাত নাই, এটা সম্পূর্ণ সিন্ডিকেটের মাধ্যমে পরিচালনা হয়।
না,
একশো আশি টাকাও চলে, দুইশো টাকাও চলে ব্রয়লার, এর চেয়ে বিশ টাকা পঞ্চাশ টাকা এটার দাম বেশি থাকে আর এই ওই বাজারের উপর নির্ভর করে এটা।
আচ্ছা, ব্রয়লারের থেকে বিশ পঞ্চাশ টাকা বেশি থাকে। আচ্ছা, যাই হোক, এটা তো বুঝতে পারছেন। এই বিশেষ করে ব্রাউন ককের বাজারটা একদম ফিক্সড না যে কত টাকা একদম লাভ করতে পারবেন। হ্যাঁ, তবে এখান থেকে আশা করি নিরাশ হবেন না আমার মনে হয়, ঠিক আছে। তবে কিছু করতে পারবেন, চলতে পারবেন। হ্যাঁ, আর আপনি তো আর অন্য কোনো কিছু করেন না নাকি?
না না না,
শুধু পোলট্রির উপরেই আছেন?
খামারে
যাই হোক, এমনি তো পোলট্রির উপরে চলতেছেন, কোনো সমস্যা হইতেছে না।
জি
যাই হোক দর্শক, উনি তো অনেক মূল্যবান কথা বলছে, তবে রোগ ব্যাধি যাতে না হয় সেটার জন্য কি করতে হবে,
সতর্ক খামার পরিচালনা এবং খামার
কি কি মানে কি ধরনের কাজটা করলে রোগটা কম হবে?
মূলত খামার পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা, নিয়মিত খামারের যত্ন নিলে সব কিছু ইয়া করা সম্ভব আর কি।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, আচ্ছা, আর সবসময় খেয়াল রাখা, ঠিক আছে।
জি
আর ব্রাউন ককের মুরগির তো আপনার রাত্রেবেলা বাতি জ্বলবে, এটা তো আর কোনো লেয়ারের মতন শিডিউল নাই, সিস্টেম নাই, বাতির লাইটিং কোনো শিডিউল নেই।
জি না না না,
এটা দিনে রাতে যা খাবে ও যত ওজন আসতে পারে সেটাই।
জি
আর সর্বোচ্চ কতটুকু ওজন আসে এটা?
এক কেজি,
সর্বোচ্চ এক কেজি। সর্বোচ্চ কতদিন পালন করা যায়?
দুই মাস আড়াই মাস,
দুই থেকে আড়াই মাস, ষাট দিন বা সত্তর দিন নাকি?
সত্তর দিন,
ষাট থেকে সত্তর দিন পালন করলে বিক্রির উপযোগী হয়ে যায়।
সত্তর পঁচাত্তর দিন। জি
ও আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বুঝতেই পারতেছেন, ষাট থেকে সত্তর দিন পালন করলে মুরগি বিক্রির উপযোগী হয়ে যায়। আর এক হাজার মুরগির জন্য কয় কয় বস্তা খাবার লাগে বলছিলেন?
এমনি তো তিরিশ বস্তা, বত্রিশ বস্তা,
তিরিশ, হ্যাঁ, মানে ষাট থেকে সত্তর দিনে তিরিশ থেকে বত্রিশ বস্তা খাবার লাগবে এক হাজার মুরগির জন্য।
জি
তাহলে আপনার দুই হাজারের জন্য লাগতেছে
পঁয়ষট্টি বস্তা,
ষাট পঁয়ষট্টি বস্তা খাবার লাগতে পারে, মানে শেষ পর্যন্ত পালন করলে।
হয়তো বা একটু উনিশ বিশ,
হ্যাঁ, তো ব্রয়লার মুরগি দেখা গেছে আর অনেক খাবার বেশি খা, পঞ্চাশ বস্তা বা অন্য বস্তা খাবার খা এক মাসে এক হাজারে।
এক এক হাজারে।
আর এখানে দুই হাজারে খাচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি বস্তা খাবার।
আর ওজন ওয়েটও কম, আবার দামটাও বেশি, আবার মুরগির যে বাচ্চার রেট আবার এটা তুলনামূলক অনেকটা কম। এই জিনিসগুলাই তো তেইশ টাকা রেট বাচ্চার দাম আছিল, আপনাদেরকে তো পূর্বেই জানানো হয়েছে। যাই হোক, যদি আপনারা যদি কেউ চান তাহলে করতে পারেন, বেকার আছেন, ঠিক আছে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আশা করি আমার এই RONY AGRO ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা চান বেকার আছেন তারা ইনশাল্লাহ এই কাজটা করতে পারেন আমি বলি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।